হরে কৃষ্ণ, রাধে রাধে। Gitamrito চ্যানেলে স্বাগত। আজ আমরা ভগবত গীতা যথাযথের দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের ১১ নম্বর শ্লোকটি আলোচনা করব। তো চলুন আলোচনা শুরু করা যাক। শ্লোক নাম্বার ১১। অশোচানন্বশোচস্তং প্রজ্ঞাবাদংশ্চ ভাষসে গতাসূন গতাসুংশ্চ নানুশোচন্তি পণ্ডিতা। অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, তুমি প্রাজ্ঞের মতো কথা বলছো, অথচ যে বিষয়ে শোক করা উচিত নয় সে বিষয়ে শোক করছো। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কি বলছেন না বলছেন যে তুমি প্রাজ্ঞের মতো কথা বলছো। কেননা অর্জুন, আগের শ্লোক থেকে আমরা জানতে পেরেছি যে অর্জুন দুই পক্ষের সেনাদলের মাঝখানে দাঁড়িয়ে ভগবান শ্রীকৃষ্ণকে যুক্তি দেখিয়েছিলেন যে তার আত্মীয় স্বজনদের যুদ্ধে হত্যা করলে তার ভয়ঙ্কর পাপ হবে, এবং তিনি যুদ্ধ করবেন না। যুদ্ধ না করার জন্য তিনি শ্রীকৃষ্ণকে নানা রকম যুক্তি দেখিয়েছিলেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে তুমি প্রাজ্ঞের মতো, মানে জ্ঞানীর মতো কথা বলছো, যে বিষয়ে তোমার শোক করা উচিত নয় সে বিষয়ে শোক করছো। যে জ্ঞানী ব্যক্তি সে জানে যে কোন বিষয়ে শোক করা উচিত এবং কোন বিষয়ে শোক করা উচিত নয়। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে তুমি জ্ঞানীর মতো কথা বলছো, এবং তুমি কোন বিষয়ে শোক করা উচিত এবং কোন বিষয়ে শোক করা উচিত নয়, সেটা তুমি জানো। যারা যথার্থই পণ্ডিত তারা কখনো জীবিত অথবা মৃত কারোর জন্যই শোক করেন না। বলছে যারা যথার্থ পণ্ডিত তারা কখনোই কোনো জীবিত ব্যক্তি এবং মৃত ব্যক্তির জন্য শোক করেন না। শিষ্যরূপে ভগবানের কাছে আত্মসমর্পণ করা মাত্রই ভগবান আচার্যের ভূমিকা গ্রহণ করে অর্জুনের ভুল সংশোধন করার জন্য পরোক্ষভাবে তাকে মহামূর্খ বলে শাসন করতে লাগলেন। যেহেতু অর্জুন শ্রীকৃষ্ণকে গুরু হিসেবে বরণ করেছিলেন, তাই ভগবান শ্রীকৃষ্ণ হলেন অর্জুনের গুরু। এবং যেহেতু তিনি অর্জুনের গুরু হয়েছেন। যখনই কোনো মানুষ, কোনো ব্যক্তি ভগবানকে গুরু হিসেবে বরণ করেন, তখন সেই মানুষের সমস্ত দায়িত্ব ভগবান নিজের হাতে তুলে নেন। তাই বলছে যে যখন অর্জুন ভগবানের শিষ্যরূপ বরণ করেছিল, তখন অর্জুনের সমস্ত দায়িত্ব ভগবান নিজের হাতে তুলে নিয়েছিলেন এবং অর্জুনের ভুল সংশোধন করার জন্য পরোক্ষভাবে তাকে মহামূর্খ বলে শাসন করতে লাগলেন। ভগবান তাকে বললেন, তুমি প্রাজ্ঞের মতো কথা বলছো, কিন্তু প্রকৃত জ্ঞান তোমার নেই। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে তুমি প্রাজ্ঞের মতো, মানে জ্ঞানীর মতো কথা বলছো, কিন্তু প্রকৃত জ্ঞান তোমার নেই। যিনি জ্ঞানী তিনি জানেন দেহ কি ও আত্মা কি। তাই তিনি জীবিত অথবা মৃত কোনো অবস্থাতেই দেহের জন্য শোক করেন না। বলছে যে জ্ঞানী ব্যক্তি সে জানে যে দেহ কি এবং আত্মা কি। বলছে দেহ কি এবং আত্মা কি। দেহটা হচ্ছে আমরা যেমন পোশাক পরিবর্তন করি, সেরকমই আমাদের এই আত্মাটা এ জন্মে একরকম পোশাক ধারণ করেছে, মানে একরকম শরীর ধারণ করে আছে। সেরকমই এই শরীর ত্যাগ করার পরে অন্য জন্মে আবার একটা পোশাক পরিবর্তনের মতো আবার একটা শরীর ধারণ করবে। কিন্তু যে জ্ঞানী ব্যক্তি সে এই শরীরের জন্য শোক করে না, সে জানে যে এই দেহটা কি এবং আত্মাটা কি। সেটাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন। পরবর্তী অধ্যায়ে ব্যাখ্যা করা হয়েছে প্রকৃত জ্ঞান হচ্ছে সেই জ্ঞান যা জড়দেহ ও চেতন আত্মার মধ্যে পার্থক্য নিরূপণ করে এবং পরম নিয়ন্তা ভগবানের সঙ্গে আমাদের নিত্য সম্পর্কের কথা মনে করিয়ে দেয়। বলছে সেই জ্ঞানই প্রকৃত জ্ঞান, যে জ্ঞান আমাদের এই যে জীবনের যে প্রকৃত উদ্দেশ্য ভগবানকে জানা, হ্যাঁ, সেই আমাদের প্রকৃত উদ্দেশ্যের দিকে আমাদের ভগবানের সঙ্গে যে নিত্য সম্পর্ক, সেই সম্পর্কের কথা আমাদের মনে করিয়ে দেয়।
অর্জুন যুক্তি দেখিয়েছিলেন যে রাজনৈতিক ও সামাজিক প্রয়োজনীয়তার থেকে ধর্মীয় আচার অনুষ্ঠান অধিক গুরুত্বপূর্ণ। বলছে অর্জুন শ্রীকৃষ্ণকে এটা যুক্তি দেখিয়েছিলেন যে রাজনৈতিক ও সামাজিক প্রয়োজনীয়তার থেকে ধর্মীয় যেসব আচার অনুষ্ঠান সেগুলির গুরুত্ব অনেক বেশি। কিন্তু তিনি জানতেন না জড় পদার্থ, আত্মা ও ভগবত সম্বন্ধীয় জ্ঞান ধর্মীয় আচার অনুষ্ঠান করার চাইতেও বেশি গুরুত্বপূর্ণ। বলছে যে অর্জুন রাজনৈতিক ও সামাজিক প্রয়োজনীয়তা থেকে ধর্মীয় যেসব আচার অনুষ্ঠান সেগুলোর দিকে বেশি গুরুত্ব দিয়েছিলেন, কিন্তু তিনি এটা জানতেন না যে এই যে সব জড় পদার্থ এবং আত্মা ও ভগবত সম্বন্ধীয় যে জ্ঞান, সেই জ্ঞানটাই হলো সকল ধর্মীয় আচার অনুষ্ঠান করার চাইতেও সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। বলছে এই যে জড় পদার্থ এবং এই যে ভগবান এবং আত্মা সম্পর্কে যে জ্ঞান, জ্ঞান মানে আমাদেরকে জানা উচিত। আমরা অনেকেই জানি না যে এই শরীর এবং আত্মা আলাদা। আমরা মনে করি আমাদের এই শরীরটাই আমাদের স্বরূপ, আমি হলাম এই শরীর, কিন্তু আমি হলাম এই শরীর নই, আমি হলাম আত্মা। আমরা জানি না। তাই বলছে যে আমাদের এই যে আত্মা এবং এই ভগবত সম্পর্কে যে জ্ঞান, এটা জানাই হলো সবচাইতে গুরুত্বপূর্ণ ধর্মীয় আচার অনুষ্ঠান। এটা আমাদেরকে জানতে হবে। আর যেহেতু তার সেই জ্ঞান ছিল না, তাই তার পক্ষে পাণ্ডিত্যপূর্ণ যুক্তি দেখানো অনুচিত। বলছে যেহেতু অর্জুনের সেই জ্ঞান ছিল না, যে আত্মা কী এবং ভগবত সম্বন্ধীয় কোনো জ্ঞান ছিল না, তাই তার পক্ষে পাণ্ডিত্যপূর্ণ মানে পণ্ডিতেরা যেসব জ্ঞান দেন সেই পাণ্ডিত্যপূর্ণ যুক্তি দেখানো অনুচিত হয়েছে। যেহেতু তিনি পরম জ্ঞানের অধিকারী ছিলেন না, তাই তিনি অনর্থক শোক করছিলেন। বলছে যেহেতু অর্জুন পরম জ্ঞানের অধিকারী ছিলেন না, তাই তিনি অনর্থক শোক করছিলেন। কাদের জন্য শোক করছিলেন না, তার আত্মীয় স্বজন, পরিবার পরিজনের জন্য তিনি শোক করছিলেন। কিন্তু এই শোক করাটা আমাদের যে এই শরীরের সঙ্গে সম্পর্কিত যেসব আত্মীয় স্বজন, তাদের জন্য শোক করা আমাদের অনুচিত। কেননা আমরা এসেছি একা, যাব একা। কেননা আমরা এই জন্মে যে মা বাবা পেয়েছি, পরবর্তী জন্মে আবার নূতন মা বাবা পাবো। আমরা এরকম জন্ম জন্মান্তর ধরে অনেক মা বাবা পেয়েছি। তাই বলছে যে পরিবার পরিজনের জন্য শোক না করে আমাদেরকে জীবনের যে প্রকৃত উদ্দেশ্য, সেই ভগবত তত্ত্ব সম্পর্কে, সেই ভগবত তত্ত্ব জ্ঞান সম্পর্কে আমাদেরকে জানা উচিত। যেহেতু এই জ্ঞান অর্জুনের ছিল না, তাই অর্জুনের পাণ্ডিত্যপূর্ণ যুক্তি দেখানো অনুচিত হয়েছে। তাই জড় দেহটি আত্মার মতো গুরুত্বপূর্ণ নয়, এই আত্মাই হচ্ছে জীবের প্রকৃত সত্তা। বলছে এই যে জড় দেহ, এই যে দেহটি আত্মার মতো অতটা গুরুত্বপূর্ণ নয়। এই আত্মার কখনো মৃত্যু হয় না, আত্মা অবিনাশী। আত্মা আমরা আমাদের কর্ম অনুসারে এক একটা জন্মে এক একটা শরীর ধারণ করি, কিন্তু কোনো অনেক জন্ম তপস্যার পর আমরা যখন কোনো ভগবত ভক্তের সঙ্গের ফলে আমরা যদি ভগবত ভক্তি লাভ করি, তাহলে আমাদের এই আত্মার মুক্তি ঘটবে এবং আমরা ভগবত ধাম প্রাপ্ত হব এবং ভগবানের নিত্য পার্শ্বদত্ত লাভ করব। তাই বলছে যে আত্মাই হচ্ছে জীবের প্রকৃত সত্তা। এই দেহটি জীবের প্রকৃত সত্তা নয়, এই আত্মাই হচ্ছে জীবের প্রকৃত সত্তা। তাই দেহের বিনাশ হওয়ার ভয়ে শোক করা নিতান্তই মূর্খতা। বলছে আমাদের এই শরীরের বিনাশ, মানে আমাদের এই শরীরের বিনাশ হওয়ার ভয়ে শোক করাটা নিতান্তই মূর্খতা। এই সত্য সম্বন্ধে যিনি অবগত তিনিই হচ্ছেন প্রকৃত জ্ঞানী। বলছেন যিনি জানেন, প্রকৃত জ্ঞানীকে, যিনি এই জানেন যে এই জড়দেহের জন্য যিনি শোক করেন না, তিনি হচ্ছেন প্রকৃত জ্ঞানী। তিনি কোনো অবস্থাতেই জড়দেহের জন্য শোক করেন না। বলছে যে প্রকৃত জ্ঞানী, যে জানে এই শরীর এবং আত্মা সম্পর্কে, তিনি হচ্ছেন প্রকৃত জ্ঞানী। হরি বল, রাধে রাধে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়।